তেরো দিন অন্তর একজন অপরাধীকে গুলি করে হত্যা। গত সাত বছরে পুলিশের এনকাউন্টারের মোট সংখ্যা বারো হাজার নশো চৌষট্টি। উত্তরপ্রদেশের পুলিশের ট্র্যাক রেকর্ডই জানাচ্ছে এমন চাঞ্চল্যকর তথ্য। সংবাদ সংস্থা সূত্রে খবর, দু হাজার সতেরো সালের বিশে মার্চ থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত বিপুল সংখ্যক এনকাউন্টারের দৌলতে রেকর্ড করেছে যোগী রাজ্যের পুলিশ। অপরাধীদের পাল্টা প্রতিরোধে মৃত্যু হয়েছে সতেরো জন পুলিশ কর্মীরও। নিহতের তালিকায় রয়েছে দুশো সাত জন কুখ্যাত অপরাধীও। উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার পরই যোগী সরকার মাফিয়া ও দুষ্কৃতীদের বিরুদ্ধে zero tolerance নীতি নেয়। রাজ্যকে অপরাধ মুক্ত করতে তখন থেকেই ঢালাও ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল পুলিশকে, এবং যার জেরে বিপুল পরিমাণ এনকাউন্টার হয়েছে। পুলিশের দাবি, যাদের এনকাউন্টার করা হয়েছে এদের সকলেই তালিকাভুক্ত অপরাধী। অনেকের বিরুদ্ধে আর্থিক মূল্যের ঘোষণাও ছিল। উত্তরপ্রদেশ পুলিশের ডিজি প্রশান্ত কুমারের দাবি, এনকাউন্টারগুলিতে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসরণ করা হয়েছে, তাই কোনো ঘটনা নিয়ে প্রশ্ন ওঠেনি। প্রশাসন সূত্রে খবর, সবচেয়ে বেশি এনকাউন্টার হয়েছে মিরাট জোনে। সেখানে দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত মোট তিন হাজার সাতশো তেইশটি এনকাউন্টারে ছেষট্টি জন কুখ্যাত অপরাধীকে হত্যা করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে সাত হাজার সতেরো জন দুষ্কৃতীকে। স্পেশাল টাস্ক ফোর্সের পাশাপাশি কমিশনারেট এবং জেলা পুলিশও গুন্ডাদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। কিন্তু যোগী রাজ্যের এনকাউন্টার নিয়ে বারবার প্রশ্ন তুলেছে বিরোধীরা। তাদের দাবি, নিরাপরাধ মানুষকে দুষ্কৃতী সাজিয়ে খুন করেছে পুলিশ। তবে ডিজির তরফে সাফ জানানো হয়, অপরাধীদের কখনো বরদাস্ত করা হবে না, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে, যোগী রাজ্যের মতো অপরাধীদের বিরুদ্ধে zero tolerance নীতি বাংলায় হলে হয়তো অপরাধীরা অপরাধ করার আগে একশো বার ভাবত, কিন্তু এখানে অপরাধীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ তো দূর, তাদের অপরাধ আড়াল করার চেষ্টা করা হয়, যেন তেন প্রকারে তা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে পুলিশ। আর পুলিশের মদতেই নির্ভয় এলাকায় দাদাগিরি চালিয়ে যায় দুষ্কৃতীরা। Bureau report, Ritam Bangla.